परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के। তোমরা কিন্তু কেউ আমাকে ছেড়ে যেও না, সবসময় আমার পাশে থেকো। আমি তোমাদের ছেড়ে যেতে চাই না। আল্লাহ যেন এখানেই আমাকে রেখে দেয়, আমার মায়ের সাথে যেন আমি সারা জীবন থাকতে পারি, আমাকে যেন নিয়ে না নেয়। তোমরা প্লিজ আমার জন্য দোয়া করো। আমি তোমাদের ছেড়ে যেতে চাই না। আমি আমি সুস্থ থাকতে চাই, এভাবেই নিজে রূপচর্চা করতে চাই, মাকে জ্বালাতে চাই, নানুকে জ্বালাতে চাই, সুন্দর থাকতে চাই, তোমাদের জ্বালাতে চাই, সুন্দর সুন্দর ভিডিও দিতে চাই, তোমরা আমাকে দেখবে, বুঝতে পেরেছ? আমি যেন সবসময় সুন্দর থাকি, সুস্থ থাকি, সুস্থ হয়ে যাই। আমার মা আমার জন্য দোয়া করছে, আমার সেবা করছে। আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। সবাই আমিন বলে দিও কিন্তু, বুঝতে পেরেছ? আমি তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, তোমাদের সবাইকে অনেক ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো আমি জানি। হুম হুম।